বন্ধুরা, আমার ড্রাগন গাছগুলোতে এইভাবে বাঁশের মাচা বানিয়ে দিয়েছি বলে অনেকেরই হাসি পাচ্ছে, কারণ বাঁশের মাচা নাকি কয়েক বছর পর ভেঙে যাবে। তো দেখুন তো বন্ধুরা, পৃথিবীতে কোন জিনিসটা অবিনশ্বর বলুন তো? আচ্ছা, যদি আমি ড্রাগন গাছের স্ট্রাকচারটা কাঠের বানিয়ে দিতাম কিংবা লোহা দিয়ে বানিয়ে দিতাম কিংবা পাইপ দিয়ে বানিয়ে দিতাম, তাহলেও তো একদিন না একদিন সেটা ভেঙে যাবেই। আর ড্রাগন যেহেতু অনেক বছর পর্যন্ত বাঁচে এবং ফল দেয়, তো সেই গাছটা আস্তে আস্তে অনেকটা ছোপালো হয়ে ভারী হয়ে যায়। সুতরাং সেই মজবুত স্ট্রাকচারও একদিন না একদিন পাল্টাতে হবেই। তো শুরুটা তো সবারই কংক্রিটে হয় না, প্রথমে অনেকেরই কুঁড়ে ঘর থাকে। তো আর এই বাঁশগুলো হলো মাখলা বাঁশ এবং মেচিউর দেখে দেখে বেছে বেছে কিনেছি, অন্যান্য বাঁশের মতো কয়েক বছরও ভাঙবে না। আর এই মাদার গাছে গত 4 বছর ধরে একটা বাঁশের সাপোর্ট দেয়া আছে, এটা কিন্তু এখনও মজবুত। তাই প্রথমেই কোনো নেগেটিভ চিন্তা নয়, এগিয়ে যেতে পজিটিভ এনার্জি রাখতেই হবে।